সদ্য গ্র্যাজুয়েশন করা এক ছেলে তার ভাইকে গিয়ে জিজ্ঞেস করলো,
আচ্ছা ভাইয়া, জীবনের মূল্য আসলে কি?
তুমি এই পাথরটা ধরো, কোনো এক দোকানে যেয়ে জিজ্ঞেস করবে এই পাথরের মূল্য কত। নাও।
ঠিক আছে ভাইয়া, আমি দেখছি এই পাথরের মূল্য কত হয়। ভাইয়া তো বললো যে কোনো একটা দোকানে যেয়ে এই পাথরটার দাম জিজ্ঞাসা করতে। আশেপাশে তো সব দোকানপাট বন্ধ। আচ্ছা, ফলের দোকানটা যা জিজ্ঞাসা করি তো। আচ্ছা ভাই, এই পাথরটার মূল্য দেখেন তো আপনি কত দিতে পারবেন?
পাথরটা তো খুবই সুন্দর, এটা আমি ভালো কোনো কাজে লাগাইতে পারবো। আচ্ছা ভাই, এর বিনিময়ে আপনারে 2 ফোঁটা কমলা দিতে পারবো, এর বেশি কিছু না।
এই পাথরের বিনিময়ে মাত্র 2 প্যাকেট কমলা? আচ্ছা ভাই, যদি লাগে জানাবনি। তাহলে কি জীবনের মূল্য মাত্র 2 প্যাকেট কমলা? ভাইয়া, এই পাথরটা নিয়ে একটা ফলের দোকানে গিয়েছিলাম, তো ফলওয়ালা আমাকে বলল এই পাথরের বিনিময়ে মাত্র 2 প্যাকেট কমলা দিতে পারবে। আসলে ভাইয়া, জীবনের মূল্য কি তাহলে মাত্র 2 প্যাকেট কমলা?
আচ্ছা বুঝতে পারছি, দাও পাথরটা আমাকে দাও। জীবনের মূল্য 2 প্যাকেট কমলা নয়। এই কাপড়ের মধ্যে এই পাথরটা আমি তোমাকে পেঁচিয়ে দিলাম, তুমি ভালো একটা দোকানে গিয়ে এই কাপড় সহ তাকে দেখাবা, দেখবা সে এটার বিনিময়ে তোমাকে কি দিতে চায়। ধরো।
ঠিক আছে ভাইয়া। প্রথমে তো ফলের দোকানে গেলাম, এটার তো তেমন দামই পেলাম না। ভাইয়া যেহেতু বলল কোনো ভালো জায়গায় যেতে, ওই তো সামনে একটা সুপার শপ দেখা যাচ্ছে, ওইখানে গেলে হয়তো এটার একটা ভালো দাম পাবো। যাই, সুপার শপে যাই।
স্যার, কি লাগবে আপনার? কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে ভাই, আমি এই পাথরটা বিক্রি করতে আনছিলাম। দেখেন তো ভাই, এই পাথরটার দাম কেমন হতে পারে, আর এটার জন্য আপনি আমাকে কত টাকা দিবেন?
বাহ, পাথরটা তো খুব সুন্দর। এটা দিয়ে একটা আংটি বানালে আমার আঙ্গুলটা খুবই সুন্দর লাগবে। আচ্ছা স্যার, আমি আপনাকে এই পাথরটার বিনিময়ে মাত্র 2 বস্তা চাল দিতে পারবো, এর বেশি কিছু না।
মাত্র 2 বস্তা চাল? আচ্ছা ভাই ঠিক আছে, লাগলে জানাবনি। আসি ভাই।
Thank you sir, আবার আসবেন।
মাত্র 2 বস্তা চাল? জীবনের মূল্য কি তাহলে মাত্র 2 বস্তা চাল? ভাইয়া যে কি শুরু করলো না, কিছুই বুঝলাম না। জীবনের মূল্য কি 2 প্যাকেট কমলা আর 2 বস্তা চাল নাকি? ভাইয়া তুমি কি শুরু করলা? জীবনের মূল্য কি 2 প্যাকেট কমলা আর 2 বস্তা চাল নাকি? কিছুই তো বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, জীবনের মানে তুমি এখনো বুঝতেছো না তাই তো? তোমার ওই পাথরটা দাও। এই পাথরটা আমি তোমাকে বাক্সর মধ্যে দিয়ে দিচ্ছি। তুমি সবচেয়ে ভালো যে দোকানটা সেখানে নিয়ে গিয়ে এই পাথরটা দেখাবা। ধরো, আর তারপরেই বুঝতে পারবা জীবনের মূল্য।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া যে আমাকে মখমলের বাক্সের মধ্যে পাথরটা দিল, অবশ্যই এটা ভালো একটা কোথাও নিয়ে দেখতে হবে এটার দাম কেমন। সামনে ভালো একটা জুয়েলার্স দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখি এটার দাম কেমন।
ভাইয়া, আসলে আমি এই পাথরটা বিক্রি করতে চাচ্ছি, দেখেন তো ভাইয়া এটার দাম কেমন হবে।
আরে, এই পাথরটা তো অনেক মূল্যবান, এই পাথরটা ওই পাইলো কোথা থেকে? ভাই, এই পাথরটার বিনিময়ে আপনাকে আমি এই পুরো দোকান দিতে রাজি, আপনি শুধু আমাকে এই পাথরটা দিয়ে দেন।
আরে, এই পাথরের এত মূল্য, যার বিনিময়ে উনি আমাকে পুরো স্বর্ণ দোকানটাই দিয়ে দিতে চাচ্ছে। আচ্ছা ভাইয়া, আমি আমার ভাইয়াকে জানাই, যদি উনি বলে তাহলে আমি আসবো আবার। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আইসেন।
বৃক্ষ তোমার পড়িয়াছে ধুলা, মোছার কেহ নাই।
ভাইয়া, আমি আসলে কিছুই বুঝতে পারছি না। যখন এই পাথরটা প্রথম নিয়ে আমি ফলের দোকানে গেলাম, তখন সে আমাকে পাথরের বিনিময়ে 2 প্যাকেট কমলা দিতে চাইলো। এরপর আমি একটা সুপার শপে গেলাম, তখন সে আমাকে 2 বস্তা চাল দিতে চাইলো। এখন আমি যখন জুয়েলার্সের দোকানে গেলাম, তখন সে আমাকে পুরো স্বর্ণের দোকানটাই এটার বিনিময়ে দিতে চাইলো। আমি আসলে জীবনের মানেটা এখনো বুঝতে পারছি না ভাইয়া।
এত কিছু করে আমি তোমাকে কি বোঝাতে চেয়েছি জানো? তুমি তোমাকে কোথায় উপস্থাপন করবা আর কিভাবে উপস্থাপন করবা তার উপরেই নির্ভর করে তোমার জীবনের মূল্য। তুমি ঠিক এই পাথরের মতো, তুমি নিজেকে যার কাছে যেভাবে উপস্থাপন করবে তার কাছে তোমার জীবনের মূল্য ঠিক তেমনই হবে। তুমি যদি নির্দিষ্ট কিছু মানুষের সাথে মিশে নিজেকে উপস্থাপন করতে পারো, তাহলে তোমার জীবনের মূল্য হবে এই পাথরের চাইতেও অমূল্য। তা না হলে 2 ব্যাগ কমলা আর 2 বস্তা চালের বিনিময়ে বিক্রি হয়ে যাবে তুমি। এবার বুঝে নাও জীবনের মূল্য।